Hello dear students, learners, viewers, Assalamu alaikum. You are learning English. I am Babul Hossain sir with you, Department of English, Phulbari Degree College, Phulbari, Kurigram. Dear learners, today's topic is about adverb. বাক্যে Adverb কোন কোন স্থানে বসে সেটা আমি তোমাদেরকে দেখাবো। আমরা জানি Adverb কাকে বলে, যে Adverb হচ্ছে কোনো ভার্ব, অ্যাডজেক্টিভ বা অন্য কোনো অ্যাডভার্বকে মডিফাই করে তাকে Adverb বলা হয়। আরেকটা জিনিস এখানে লক্ষ্য করতে হবে, Adverb হচ্ছে answer of where, when, how, answer of where, when, how, অর্থাৎ ভার্বকে প্রশ্ন করলে যে উত্তরটা আমরা পাবো where, when, how, where, when, how, why, এটাকে Adverb বলবো। যে এই উত্তরগুলোর মাধ্যমে আমরা যেটা পাবো সেটা হচ্ছে Adverb. আর ডিয়ার লার্নার্স, তবে অ্যাডজেক্টিভ যোগ এলওয়াই Adverb হয়, অ্যাডজেক্টিভ, আর নাউন যোগ এলওয়াই থেকে তখন অ্যাডজেক্টিভ হয়। যেমন বিউটিফুলটা অ্যাডজেক্টিভ, বিউটিফুলি, নাইসলি, কাইন্ডলি। তো আবার অ্যাডভার্বটা হচ্ছে সো ভেরি, রিয়েলি, এক্সট্রিমলি। আবার Adverb হচ্ছে বলে টুডে, টুমোরো, ইয়েস্টারডে। তারপরে মনে করো ইউজুয়ালি, নর্মালি, অকেশনালি। তারপরে অ্যাডভার্বটা হতে পারে আবার কীরকম, একটা প্লেস হতে পারে, হোম হতে পারে, একটা যে হাউস হতে পারে, একটা মাঠও হতে পারে। Adverb হতে পারে আবার একটা কি, একটা মানে যে একটা জায়গাকে একটা যে অ্যাডজেক্টিভকে মডিফাই করে, একটা ভার্বকে মডিফাই করে। যাই হোক ডিয়ার লার্নার্স, টুডেস বিষয়গুলো আমরা তোমাদেরকে ভালোভাবে পরিবেশন করব ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো দেখো এখানে আমরা লিখছি সেন্টেন্সের শুরুতে Adverb বসে। ডিয়ার লার্নার্স, সেন্টেন্সের শুরুতে বসে, কিসের শুরুতে বসে? সেন্টেন্সের শুরুতে আমরা Adverb পেয়েছি। এখানে সেন্টেন্স শুরুতে হচ্ছে He is my best friend, এটা একটা সেন্টেন্স। এর পূর্ব এটাকে একটা সেন্টেন্স শুরুতে আমরা Adverb নিয়ে আসলাম ট্রুলি, অথবা suddenly the man died. Okay, এই Adverb শুরুতে বসে। তারপরে নাম্বার ওয়ান, নাম্বার টু হচ্ছে Adverb সাবজেক্ট এবং মূল ভার্ব। ডিয়ার লার্নার্স, সাবজেক্ট আইএস, মূল ভার্ব হচ্ছে কামস। সাবজেক্ট এবং মূল ভার্বের মাঝে Adverb বসে। ডিয়ার লার্নার্স, is subject, আমরা সাবজেক্ট কাকে বলে? সাবজেক্ট ভার্বকে যে প্রশ্ন করলে কে বা কি, ভার্বকে প্রশ্ন করলে কে বা কি এর উত্তর পালে সেটা হচ্ছে সাবজেক্ট।
আর অবজেক্ট আমরা পাবো কীভাবে? What, whom, what, whom, what, whom, what, whom, what এবং হুম দ্বারা উত্তর পারলে তাহলে অবজেক্ট পাবো। যেমন এখানে I love Allah, আমি আল্লাহকে ভালোবাসি, কাকে ভালোবাসো? হুমের answer. I bought a phone, আমি একটি ফোন কিনেছি, তুমি কি কিনেছিলে? হোয়াট এবং হুম, কি? একটি ফোন, that is object. R subject object আমরা বাইর করলাম। তারপর আমরা বাইর করলাম কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্টটা কি? Babul is a teacher, Babul is a teacher. এই যে বাবুল যিনি টিচার, সাবজেক্ট এবং অবজেক্ট একই হবে ব্যক্তি বস্তু, তাহলে আমরা ওটাকে কমপ্লিমেন্ট বলবো। আর কমপ্লিমেন্ট পেতে গেলে আমাদের বি ভার্বের পরে বসে, লিঙ্কিং ভার্বের পরে বসে, যেটা আমি নিয়েছি প্রথমে নিয়েছি এবং অনেকবার আলোচনা করছি। যাই হোক ডিয়ার লার্নার্স, আমাদের আলোচনা Adverb আমরা প্রথমে পাইলাম ফার্স্ট অফ অল সে সেন্টেন্সের শুরুতে ডিয়ার লার্নার্স, সাবজেক্ট এবং মূল ভার্বের পূর্বে, সাবজেক্ট এবং মূল ভার্বের পূর্বে Adverb বসে। Usually IS usually comes late. Dear learners, এর মূল ভার্ব এখানে সাবজেক্ট মূল ভার্বের, সাবজেক্ট এবং মূল ভার্বের পূর্বে Adverb বসে। ডিয়ার লার্নার্স, অক্সিলারি ভার্বের পর বসে। ডিয়ার লার্নার্স, আমি ইতি আলোচনা করছি অক্সিলারি ভার্ব কোনগুলো, চারটে, Be verb, am is are was were be been being, R modal verb can, could, may, might, shall, will, should, must, আর আছে। তারপরে have verb have, has, had, তারপর do verb do, does, did. Dear learners, এইগুলো অক্সিলারি ভার্বটাকে চিনতে হবে। এখন অক্সিলারি ভার্ব হচ্ছে এই যে ইস্টে, এই যে অক্সিলারি ভার্ব এটা, এই যে মূল verb painted, then our house is normally painted in December, this is the adverb. তো এখানে হচ্ছে মূল ভার্ব, এটা হচ্ছে অক্সিলারি ভার্ব, এর মাঝে Adverb বসছে। ডিয়ার লার্নার্স, ইন্ট্রানজিটিভ ভার্ব এর পর বসে intransitive verb, Sumaiya walks slowly. তো ডিয়ার লার্নার্স, এই ইন্ট্রানজিটিভ ভার্ব কোনগুলো? যে ভার্বকে প্রশ্ন করলে কোথায় কখন, যে ভার্বের পরে একটা যে ভার্বের পরে কোনো অবজেক্ট থাকে না, that is call intransitive verb. যেমন বার্ডস ফ্লাই, পাখিরা, birds fly in the sky, আকাশে কোথায়, তো কখন ট্রানজিটিভ হয়? ইন্ট্রানজিটিভ ভার্বের পরে Adverb বসে। ডিয়ার লার্নার্স, যেমন we go to college, তুমি কোথায় যাও, তোমরা কোথায়, go to college, college place, এই সমস্ত জায়গায় আমরা এটা it is call intransitive verb. Intransitive ভার্বের পর Adverb বসে, ইন্ট্রানজিটিভ ভার্বের পর বসে কি বসে? Adverb বসে। ডিয়ার লার্নার্স, তো এখন এটা Adverb. তো ইন্ট্রানজিটিভ ভার্ব আবারও বলি আমি, যে ভার্বকে প্রশ্ন করলে কোথায় কখন, অর্থাৎ ওই ভার্বের পরে কোনো পেসিভ ভয়েস করা যায় না, ওই ভার্বকে ওই ভার্বের পরে কোনো অবজেক্ট থাকে না, যদি থাকে তা প্রিপোজিশন পর থাকবে। ওকে, সেটাকে বলে ইন্ট্রানজিটিভ ভার্ব। আর ইন্ট্রানজিটিভ ভার্বটা হচ্ছে আমাদের যে ওই ভার্বের পরে স্থান এবং সময় থাকবে। ডিয়ার লার্নার্স, তারপরে number 2, number 3, number 4, number 5 হচ্ছে ট্রানজিটিভ ভার্বের পর, ট্রানজিটিভ ভার্ব এর পর অবজেক্ট প্লাস Adverb হয়। তা ট্রানজিটিভ ভার্ব কি? যে ভার্বকে প্রশ্ন করলে কোথায় কখন দ্বারা উত্তর পাওয়া যায় না, যে ভার্বকে প্রশ্ন করলে কি বা কাকে দ্বারা উত্তর পাওয়া যায়, কি বা কাকে দ্বারা, that is called intransitive verb. যেমন Mister Babul teaches them English, কাকে পড়া? দেম, টিচেসটা আছে ট্রানজিটিভ ভার্ব। আবারও বলি, ট্রানজিটিভ ভার্বের যে ভার্বকে পেসিভ ভয়েস করা যায়, যে ভার্বকে প্রশ্ন করলে what whom, what whom, what এবং হুম দ্বারা উত্তর পাওয়া যায়। তার মানে we buy some books, আমরা কিছু বই কিনি। কি কিনো? কি কিনো? Some books. I respect all teachers, তার মানে I respect, আমি সম্মান করি সমস্ত টিচারকে। কাকে তুমি সম্মান করো? যে এই যে ভার্বের পরে কি বা কাকে দ্বারা উত্তর পায় সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। আর ট্রানজিটিভ ভার্বের পরে আমি নিয়মটা দেখে দিলাম, ট্রানজিটিভ ভার্ব এর পর অবজেক্ট প্লাস Adverb বসে। ডিয়ার লার্নার্স, আমরা Adverb শিখতে গেলে কিছু ইংরেজি শিখতে হয়। Just I am going to show you, dear learners, you learn, you watch videos. I have given more videos for English, you can learn to watch my video class. Dear learners, she drew, সে ছবি এঁকেছিল, the picture. তার মানে এই যে অবজেক্ট, এটা ডিয়ার লার্নার্স অবজেক্ট, এটা যে ট্রানজিটিভ ভার্ব, এটা হচ্ছে সাবজেক্ট। এর একটা ক্লাস আছে না, নাইন বেসিক স্ট্রাকচার, আবার আমি লিখি দেখাবো পরবর্তী অনুষ্ঠানে। Dear learners, subject verb object plus transitive verb. Transitive ভার্বের subject, transitive verb, object, that is adverb. আমি বলছি ট্রানজিটিভ ভার্ব এরপর অবজেক্ট প্লাস Adverb বসে। Dear learners, beautifully. Number 6, article, এটা মুখস্থ করতে হবে। Article plus adverb plus adjective plus noun, এই স্ট্রাকচার মুখস্থ করবে অনার্স ডিগ্রির জন্য। তাদের রিয়ান্স পেতে গেলে এই জিনিসগুলো জানতে হবে, বিশেষ করে অনার্স এবং degree students, honours second year এবং ডিগ্রি থার্ড ইয়ার স্টুডেন্টের জন্য এই জিনিসগুলো বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। All over the students, I think so, সকলের জন্য কিন্তু এটা গুরুত্বপূর্ণ, এটা শেখা ফর লার্নিং। কারণ এটা শুধু একাডেমিক এক্সাম নয়, এখানে বিভিন্ন পরীক্ষার জন্য এটা রয়েছে, বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম আছে, এটা বাইরে যখন আমরা পরীক্ষা দেবো এই জিনিসগুলো খুঁটিনাটি জানার দরকার। এই খুঁটিনাটি জানার জন্য বা পরিবেশন করার জন্য আমি তোমার বাবুল স্যার আছি ইনশাল্লাহ। আস্তে আস্তে বছরের বছর আমি বছরের পর বছর আমি তোমাদেরকে নিয়ে আসবো নতুন টেকনিক মেথড নিয়ে, তোমরা শিখবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। Thank you so much. Number 6 হচ্ছে article, adverb, adjective plus noun. It is a, এই যে আর্টিকেল এটা বসাইলাম, তারপর নাইসলি ডেকোরেটেড the house. তো এই আর্টিকেলের পর হচ্ছে Adverb ডিয়ার লার্নার্স, তারপরে অ্যাডজেক্টিভ, তারপরে নাউন। আমি পূর্বে বলছি একটা ইডি থাকলে এটা অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভকে মডিফাই করে Adverb, অ্যাডজেক্টিভকে মডিফাই করে adverb. Dear learners, number 7, subject linking verb, subject linking verb plus adverb plus adjective. এই যে লিঙ্কিং ভার্বটা কেন? Sadia looks Very beautiful. এখন dear learners, subject Sadia, linking verb হচ্ছে লুক, আর Adverb হচ্ছে ভেরি, Adverb হচ্ছে ভেরি, আর অ্যাডজেক্টিভ হচ্ছে বিউটিফুল। ডিয়ার লার্নার্স, যখন আমরা দেখবো কোনো লিঙ্কিং ভার্বের পরে দুইটা ওয়ার্ড থাকে, দুইটা লিঙ্কিং ভার্বের পরে কয়টা ওয়ার্ড থাকবে? দুইটা ওয়ার্ড, একটা অ্যাডজেক্টিভ, একটা হচ্ছে Adverb. আর লিঙ্কিং ভার্বটা আমি লিখে দিচ্ছি একটা সূত্র ABFLRST। Dear learners, এতে এপিয়ার, বিতে বি ভার্ব, বি ভার্ব become, তারপরে এফতে ফিল, এফতে ফিল, এফতে ফিল, এলতে লুক, এলতে লুক, এলতে লুক, আরতে রিমেন, আরতে রিমেন, এসতে স্মেল, স্মেল বা সাউন্ড, সাউন্ড, টিতে টেস্ট। এগুলো মনে রাখলে এটা লিঙ্কিং ভার্ব বাইরে এসে। আর লিঙ্কিং ভার্বের পরে সবসময় কমপ্লিমেন্ট হয়, অবজেক্ট হয় না। ট্রানজিটিভ ভার্বের পরে অবজেক্ট হয়, ইন্ট্রানজিটিভ ভার্বের পরে অ্যাডভার্বিয়াল হয়, আর লিঙ্কিং ভার্বের পরে always will be used adjective অথবা Adverb, আর নাউন কমপ্লিমেন্ট হতে পারে না। আবারও অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট হয়, অ্যাডভার্বিয়াল হয়, যে Adverb বসে দুইটা ওয়ার্ড হলে লিঙ্কিং ভার্বের পরে একটা অ্যাডজেক্টিভ, একটা আছে Adverb অ্যাডজেক্টিভ। যাই হোক, thanks to all of you, আল্লাহ হাফেজ।